আমরা দেখিনি মায়া ভরা সেই কণ্ঠ আমরা শুনি কিন্তু আজ এই মুহূর্তে আপনার কি অনুভব করতে পারছেন মদিনা সেই শীতল বাতাস আপনারা কি অনুভব করতে পারছেন এই মজলিসের কোথাও হয়তো রহমতে ফেরেস্তারা আমাদের ঘিরে আছে। কারণ আজ আমরা এমন একজনের কথা বলতে চলেছি যিনি স্বয়ং বিশ্বজগতের প্রতিপাদক আল্লাহ সুহান ও আল তিনি হাবিবুল্লাহ ব আল্লাহর বন্ধু উভয় জাহানের মানবের সর্দার বিশ্ব নবী মুহাম্মদ সৌবিক অথচ আজকের এই যান্ত্রিক নগরে আমাদের ব্যস্ততম জীবনে আমরা কি একবারও ভেবেছি কে তিনি আমাদের সাথে তার সম্পর্কটা আসলে কিসের এটা কেবল কোনো নেতার প্রতি কর্মীর ভালোবাসা নয় এটা কোনো ফ্যান বা ফলোয়ারের ভালোবাসা নয় এই ভালোবাসা এই টান রক্তের চেয়েও গভীর আত্মার চেয়েও আপন আসুন একটু পিছনে ফিরে যাই চোদ্দশো বছর আগে মক্কার ধুলিমলিন পথে আপনার কি মক্কার অলিগলিতে হাঁটা মানুষটিকে দেখতে পাচ্ছেন যিনি ছিলেন মক্কার সবচেয়ে সম্ভ্রান্ত বংশের সন্তান সবাই তাকে আল আমিন বলে বুকে জড়িয়ে ধরতেন নবতের পর সেই মানুষটি হয়ে গেলেন সবার শত্রু আপনারা কি দেখতে পাচ্ছেন সেই সেই দিনের দৃশ্য কাবার চত্বর সিজলায় পড়ে আছেন বিশ্বনবী সল্লাহ ওয়াসাল্লাম নিজ রবের সামনে অবনত ঠিক সেই মুহূর্তে কুরাইশের এক লোক উটের পচা কলিত দুর্গন্ধযুক্ত নারী ভুড়ি ছুঁড়ে মারল আল্লাহর হাবিব আল্লাহর হাবিবের পবিত্র পিঠের উপর কল্পনা করতে পারেন সেই দুর্গন্ধ সেই ভারী বোঝা নারী ভুড়ির নারী ভুড়ির দুর্গন্ধে শ্বাস বন্ধ হয়ে আসছে ভারে তিনি নড়তে পারছেন না সেদিন দৌড়ে এসেছিল ছোট্ট মেয়ে ফাতেমা বাবার পিঠ থেকে ময়লা সরাতে সরাতে ফাতিমা কাঁদছিল মাথা তুলে মেয়ের চোখের পানি মুছে তিনি বললেন মা আল্লাহ তোমার বাবাকে রক্ষা করবে কিংবা সেই দিনের কথা ভাবুন তো যেদিন পাপিষ্ট উকবা বিন আবি মাই একটি কাপড় পেঁচিয়ে ধরল তার পবিত্র গলায় টানতে টানতে শ্বাসরদ্ধ করে হত্যা করতে চেয়েছিল প্রিয় নবীকে তিনি কি তখন নিজের কথা ভেবেছিলেন আর তাই তাইফের সেই দিনটির কথা মনে হলে আজও আকাশ বাতাস ভারী হয়ে ওঠে তিনি গেলেন মানুষকে মুক্তির পথ দেখাতে আর তারা প্রতিদান দিল পাথর দিয়ে বৃষ্টির মতো পাথর বখাটে ছেলেরা পাথর মারছে রক্তাক্ত হচ্ছেন আল্লাহর হাবিব সালু আলহি ওসাল্লাম কিংকি দিয়ে রক্ত বেরুচ্ছে তার পবিত্র দেহ মোবারক থেকে রক্ত গড়িয়ে গড়িয়ে জুতো পায়ের কাছে জমাট বেঁধে যায় ব্যথায় বেহুশ হয়ে পড়েন আল্লাহ সেদিন তো পাহাড়ের ফেরেশ তারা এসেও বলেছিলেন হে আল্লাহ রসুল হুকুম দিন এই দুই পাহাড়ের মাঝখানে গিয়ে ধ্বংস করে দেই এই জনপদকে রক্ত মাখা ঠোঁটে সেদিনও তিনি অভিযোগ করেননি বলেছিলেন না ওরা বুঝতে পারেনি আমি আশাবাদী হয়তো এদের অনাগত সন্তানরা একদিন আল্লাহকে ডাকবে। তার জন্য ছিল এই রক্ত কার জন্য এই হাহাকার শুধুমাত্র আমার জন্য আপনার জন্য আমাদের জন্য তিনি আমাদের কতটা ভালোবাসতেন আসতেন তাকে আমরা কখনো অনুভব করেছি একদিন তিনি সাহাবিদের মাঝে বসে হঠাৎ কেঁদে বললেন আমার ভাইদের সাথে সাক্ষাৎ করতে বড় ইচ্ছে হয় সাহাবিরা অবাক হয়ে জিজ্ঞেস করলেন ইয়া আর আমরা কি আপনার ভাই নই তিনি বললেন তোমরা তো আমার সাহাবি আমার ভাই তো তারা যারা পরিবর্তিতে আসবে আমাকে না দেখেও তারা আমার প্রতি ইমান আনবে তিনি আমাকে আপনাকে ভাই বলে সম্বোধন করেছেন আমাজান আয়সা রাদুল্লাহ একবার রসুল আলী আলুসালামের কাছে দোয়া চাইলে তিনি এমন মন করে দোয়া করলেন যে আম্মাজান খুশিতে হেসে ফেললেন নবীজি তখন জিজ্ঞেস করলেন আয়সা আমার দোয়া কি তোমাকে আনন্দ দিয়েছে আম্মাজান বললেন অবশ্যই তখন তিনি বললেন আল্লাহর কসম আমি প্রতি সালাতে আমার উন্মতের জন্য ঠিক এই দোয়াটি করি চিন্তা করুন প্রতি সালাতে তিনি আপনাকে বলেননি চোদ্দশো বছর চোদ্দোশো বছর আগে মদিনা নির্জন রাতে যখন সবাই ঘুমিয়ে তখন একজন মানুষ একজন মানুষের চোখ ভিজে যেত আপনার ফিকিরে আর আজ আজ আমরা সেই উম্মত তাকে কোথায় নিয়ে দাঁড়িয়ে আছি বিদায়বেলায় এক পবিত্র দৃশ্য মন মন জুড়িয়েছিল তার হজরত আবু বকর হয়ে ইমামতিতে সাহাবিরা সালাদ আদায় করছেন আর তিনি পর্দার আড়াল থেকে এই দৃশ্য দেখে মুচকি হাসছেন তার প্রশান্তি ছিল আমার উম্মত একতাবদ্ধ আমার উম্মত আল্লাহর পানি রুকু দেয় অবনত কিন্তু আজ যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম ফিরে আসতেন যদি তিনি দেখতেন তার সেই আদরের উম্মত তার সেই আদরের উম্মতের মসজিদগুলো আজ ফজরের সময় খালি পড়ে থাকে যদি তিনি দেখতেন তার ভাইয়েরা আজ অশ্লীলতায় মত যেই উম্মতের জন্য তিনি উহুদে রক্ত ছড়িয়েছে সেই মানুষেরা আজ সামান্য দুনিয়ার লোভে মিথ্যা বলে ধোঁকা দেয় সেদিন যেদিন আকাশ ফেটে যাবে নক্ষত্রগুলো খসে পড়বে ইয়া নফসি ইয়া নফসি বলে সবাই পালাতে থাকবে মা সন্তানকে চিনবে না বাবা চিনবে না ছেলেকে নবীরা পর্যন্ত ভয় কাঁপতে থাকবেন সেদিন একজন মানুষ একজন মানুষ আল্লাহর আড়সের নিচে দাঁড়ায় সেচ দেয় পরে থাকবেন আল্লাহ নিচে আল্লাহর আড়োসের নিচে সেচদায় পরে থাকবেন আল্লাহ জিজ্ঞেস করবেন হে মোহাম্মদ মাথা তুলুন চান দেওয়া হবে সুপারিশ করুন কবুল করা হবে সেদিন তিনি নিজের জন্য জান্নাত চাইবেন না ফাতেমার জন্য চাইবেন না সেদিন তিনি বলবেন ইয়ার অম্মতি হে আল্লাহ আমার উম আমার উম যিনি আমার জন্য হাসরের মাঠেও কাঁদবেন কেমন করে আমরা সেই নবীর সুননাথকে অবজ্ঞা করি কেমন করে সেই নবীর কলিজায় আঘাত দিয়ে পাপাচারে লিপ্ত হই আমরা কি বড় অকৃত অকৃতজ্ঞ নই প্রিয় ভাই প্রিয় ভাই ও বোনেরা সময় ফুরিয়ে যায়নি রসুল্লা সাল আলী ওয়াসাল্লামের ভালোবাসা মানে কেবল রবিউল আওয়ালে নাক কাওয়া নয় তার ভালোবাসা মানে তার আদেশে নিজেকে রাঙানো তার আখলাকে নিজের জীবনকে সুশোভিত করা তিনিই তো উসফাতুল হাসানা সর্বোত্তম আদর্শ আসুন আজ এই সিরাত এক্সিবিশন প্রোগ্রামে আমরা প্রতিজ্ঞা করি আমরা সেই মহান মানুষটার প্রেমে পড়ব আমরা সেই দৃশ্যে আমরা সেই দৃশ্যের নিলিমায় হারাবো যেখানে হাউজে গাউসারের পরবারের সেই প্রতীক্ষিত মুহূর্তে আমাদের জন্য অপেক্ষা করবেন আল্লাহ রসুল রকমাতুল্লিলা আয়াদেমি খতামুল আম্বিয়া মুস্তফা মোহাম্মদ সল্লাহ্ মন প্রাণ পূজার করে তাই চলুন সেই মহান মানুষের নিমিত্তে আমরা দুরুত পাঠ করি আল্লাহ আহ সল্লিয়াদা সল্লেম আদা নবী ইন মোহাম্মদ আল্লাহ হম সল্লি আলাদা মোহাম্মদ ওয়াদাহ আলী মোহাম্মদ كما صليت على ابراهيم وعلى علي ابراهيم انك حميد مجيد. اللهم بارك على محمد وعلى علي محمد، كما باركت على ابراهيم وعلى علي ابراهيم انك حميد مجيد. السلام عليكم ورحمه الله وبركاته، جزاكم الله خير.